দিগ্বিজয় ভবনের দোতলায় এই ঘরটি ভাড়া হিসাবে নিয়েছি। এখান থেকে আমরা আমাদের ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের সংগঠনের কাজকর্ম চালু করব। এখানে এটা আমাদের যোগাযোগের কেন্দ্র হবে। আমরা গত ডিসেম্বর মাসে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আনুষ্ঠানিকভাবে ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়ার আদায়ের লক্ষ্যে আমরা এই মঞ্চ গঠন করি। মঞ্চ গঠন করার পর ইতিমধ্যে আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং আমরা এটা মনে করেছি যে মঞ্চের কাজকর্মকে একটা সুসংহত চেহারা দেওয়ার জন্য আমাদের একটা নিজস্ব অফিস ঘর প্রয়োজন। আমরা দিগ্বিজয় ভবন কর্তৃপক্ষের নিকট আমরা ঋণী, তারা আমাদেরকে এই ঘরটি, তারা আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন অফিস ঘর হিসেবে ব্যবহার করার জন্য। এই কারণে আজকে এই অফিস ঘরের আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এবং দিগ্বিজয় ভবন কর্তৃপক্ষকে আমাদের অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ এই অফিস ঘরটি আমাদের পক্ষে অত্যন্ত সাহায্যকারী একটা কেন্দ্র হবে। কারণ আপনারা জানেন, আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ ইতিমধ্যেই এই রাজ্যের 40,000 বঞ্চিত অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে আমরা আওয়াজ তুলছি। আমরা ইতিমধ্যে গণ অবস্থান করেছি। আমাদের কর্মসূচি 16ই মে গতকাল নির্দিষ্ট ছিল, কিন্তু গত 22শে এপ্রিল পহেলগামের ঘটনার পর যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা সাময়িকভাবে আমাদের এই মহাকরণ অভিযান মিছিল কর্মসূচি স্থগিত রেখেছি যুদ্ধকালীন পরিস্থিতিতে। যদিও পরবর্তী সময়ে যুদ্ধবিরতি, অস্ত্রবিরতি হয়েছে, কিন্তু এটা হবে আমাদের ধারণার বাইরে ছিল, তাই আমরা আঁচ করিনি। আমরা পরিস্থিতির ভিত্তিতে আমরা এই কর্মসূচি স্থগিত রেখেছি, কিন্তু আমরা কর্মসূচি করব। আমরা যেটা প্রাথমিকভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে আমরা মহাকরণ অভিযান করব। সমস্ত অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আমরা মুখ্য সচিবের নিকট ডেপুটেশন দেব। আমরা আরেকটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই যে আমাদের আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচি, আন্দোলন পরিচালনা করার জন্য আমরা আমাদের তহবিল সংগ্রহ করব, সংগ্রাম তহবিল। সেই মোতাবেক আমরা 20 টাকার করে কুপন ছাপাচ্ছি অনিয়মিত কর্মচারী মঞ্চের নামে। সেই কুপনের মাধ্যমে আমরা আপাতত যেটা লক্ষ্যমাত্রা স্থির করেছি, 2 লক্ষ টাকা সংগ্রাম তহবিল আমরা সংগ্রহ করব। আমরা সমস্ত অনিয়মিত কর্মচারী বন্ধুদের কাছে আহ্বান করছি, আপনারা প্রত্যেকেই 20 টাকা করে কুপন সংগ্রহ করবেন। এবং এর বাইরেও যারা আমাদের আন্দোলনকে সমর্থন করেন, আমরা বিশ্বাস করি অনিয়মিত কর্মচারীদের বাইরে একটা বিরাট সংখ্যক মানুষ আমাদের আন্দোলনকে সমর্থন করেন, আমাদের দাবিগুলোকে যুক্তিযুক্ত বলে মনে করেন, তাদের কাছে আমরা যাব, সংগ্রাম তহবিল করব। কারণ আন্দোলন করতে গেলে তহবিলের প্রয়োজন। আমরা জানি আমাদের উদ্দেশ্য মহৎ, আমাদের লক্ষ্যে আমরা অবিচল আছি, সেই জন্যই আজকের এই অফিস উদ্বোধন হলো, কাজকর্ম শুরু হবে। এখানে আমি অনিয়মিত কর্মচারীদের পক্ষে রতনবাবু আছেন, আমাদের তরুণ চক্রবর্তী আছেন, তারাও দু একটি কথা আজকের এই শুভ মুহূর্তে আপনাদের সামনে বলবেন।
আপনারা সামনে তুললে ভালো ছিল।